عيشة راضية في جنة عالية. صدقت يا ربنا. اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, বিশ্বনন্দিত মুফাসসির কোরআন শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ আলাইহি প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এবং বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জন করার জন্য যারা জীবন দিলে, শহীদ আবু সাঈদ, শহীদ মুর্তজা, শহীদ আবু রাইহান সহ নাম না জানা হাজারো শহীদদের মাগফিরাত কামনায় আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত উপস্থিতি। আল্লাহকে ধন্যবাদ জানাচ্ছি যিনি আমাদেরকে পরাধীনতার জীবন থেকে স্বাধীন হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। এই কথা বলা যাবে না, আমরা সব অল্প সময় পাবো তো, দশ পনেরো মিনিট। আমার রাতে মাহফিল আছে, এসার পরে আজকে মহেশপুর ডাকাতিয়া ময়দানে ডাকাতিয়া যাবেন, ওখানে এসার পরে উঠবেন ইনশাআল্লাহ। তাফসীরুল কোরআন মাহফিলে যে তেলাওয়াতকৃত আয়াতগুলো, এগুলো সব তাফসীর আকারে ওখানে কথা বলা হবে। আমি তো দশ পনেরো মিনিটে খুব বেশি কথা বলা যাবে না, ওখানে এক দেড় ঘন্টা সময় পাওয়া যাবে, ওখানে যাবেন। এখানে শুধু দোয়া করার জন্য এসেছি শহীদদের। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। খেয়াল করেন, এই কথা বলেন কেন? ইশারা করেন, এই কথা বলবেন না। কোরআনের কথা যে যত অ্যাক্টিভ হয়ে শুনবে, কোরআন তাকে তত তাড়াতাড়ি হেদায়েতের পথ দেখিয়ে দেবে। এই জন্য আমরা এখানে এসেছি শুধু এক আড্ডা করার জন্য, একটা উদ্দেশ্য নিয়ে এসেছি, যারা আমাদেরকে স্বাধীনভাবে চলার মতো একটা ব্যবস্থা করে দিলে, যে আল্লাহ দয়া করে তার কাছে আমরা দোয়া করবো এই শহীদদের রূহের মাগফিরাত কামনা। এটা বড় দামি অনুষ্ঠান একটা। আল্লাহর কোরআনে আল্লাহ ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন, তোমরা যারা বলো যে মারা গেছে শহীদেরা, এই কথা বলবা না। মানুষ কথা বলে কি দিয়ে? মুখ দিয়ে। কি দিয়ে বলেন তো? ওয়ালা তাকুলু, সবাই কেউ বলবা না এই কথা। আল্লাহ বলেন কেউ বলবা না এই কথা। ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আমি আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে মারা গেছে, এই কথা বলবা না যে মরে শেষ হয়ে গেছে না। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরং তারা জিন্দা জীবিত, কিন্তু তোমরা এটা বোঝো না, টের পাও না।
আমরা কথা বললাম মুখ দিয়ে, আল্লাহ এই কথা নিষেধ করলেন যে এই কথা কেউ যেন বলা কওয়া না করে। কোন অনুষ্ঠানে, কোন জায়গায়, কোন দোকানে বসে যে যারা যারা শহীদ হয়েছে এরা মারা গেছে। এই কিছুদিন আমরা দেখছি কিছু কুচক্রী মহল কথা বলছে যে শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, শহীদ আবু রায়হান সহ এরা শহীদ হয়নি, আবার কি মৃত্যুবরণ করে শহীদ হয়েছে কিনা আপনাকে দেখানো লাগবে। কি করে মারা গেলে শহীদ হয় ওইটা আপনি জানেন? টেন্ডারের টাকা ভাগাভাগি করতে যে মরে গেছে ওদের নামের আগে দেখে আমরা শহীদ লিখা। আল্লাহকে বিশ্বাস করে না এরকম মানুষের নামে কবরে দেখি লেখা আছে। আমি ব্রাহ্মণবাড়িয়ার রাস্তা দিয়ে আসার সময় দেখলাম শহীদ ধীরেন্দ্র চন্দ্র, নাম দেখে বোঝা যাচ্ছে যে কয় নাম্বার শহীদ, অথচ শহীদ আবু রায়হানকে এরা শহীদ মানতে রাজি না। কি করলে আপনি শহীদ বলবেন বলেন তো? জালেমের বিপক্ষে যারা অবস্থান নেয় এরা পৃথিবীতে শহীদ না হলে শহীদ হবে কে? নবীজি জানিয়েছেন দেওয়াল চাপা পড়ে মরে গেলে শহীদের মর্যাদা পায়, পানিতে ডুবে মারা গেলে যা শহীদের মর্যাদা পায়, পাহাড়ের উপর থেকে পড়ে গেলে শহীদের মর্যাদা পায়, আগুনে পুড়ে মরলে শহীদের মর্যাদা পায়, অ্যাক্সিডেন্ট করে মরলে শহীদের মর্যাদা পায়। আর এরা জালেমের বিপক্ষে জীবনটাই দিয়ে গেল, এখন আপনি শহীদ বলতে রাজি না। কোরআনে কারিমের কোন কথা যদি কেউ বিশ্বাস করে না এমন না, যদি শোনার পরে মন খারাপ করে ওর পেছনের আমল লাখ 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 নষ্ট করে দেয়। এটা তো আমি বানালাম নাকি? সূরা মুহাম্মাদের নয় নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছে আমি আল্লাহর কোরআনের কথা মানি না এমন না, যদি কেউ শোনার পরে মন খারাপ করে আন তাহবাতা আমালুকুম, ওর পেছনের সব কাজকর্ম, ভালো কাজ, নামাজ, রোজা, হজ, যাকাত যা করেছিল সব আমি আল্লাহ নষ্ট করে দেব। সুতরাং এই কথা কেউ যেন বলবেন না আজকে থেকে যারা শহীদ হয়নি এ মারা গেছে এমনি না, শহীদের মর্যাদা অনেক বেশি। যেহেতু মানুষ মুখ দিয়ে কথা বলে, এই জন্য আল্লাহ মুখের উপরে আগে হান্ড্রেড ফর্টি ফোর জারি করে মুখ বন্ধ করে দিয়েছেন, কথা বলবে না মুখ দিয়ে, বিশেষ করে শহীদের ব্যাপারে। দ্বিতীয় নম্বর, মানুষ ধারণা করে, ধারণা করে কি দিয়ে? অন্তর দিয়ে। কি দিয়ে বলেন তো? কোরআনে কারিমে আল্লাহ পাক অন্তরের উপরে একটা মোহর লাগিয়ে স্টিকার লাগিয়ে দিয়েছেন, অন্তর দিয়েও ধারণা করা যাবে না। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। সূরা আলে ইমরানের ভেতরে আছে, আর আগের আয়াতটা সূরা বাকারার ভেতরে ছিল। আল্লাহ তাআলা বলেন ধারণাও করবে না অন্তর দিয়ে, যারা আমি আল্লাহর জন্য জীবন দিয়েছে ওরা মারা গেছে ধারণাও করা যাবে না, বরং তারা জীবিত, এবং জীবিত থাকলে মানুষ যেহেতু খায়, আমি আল্লাহ নিজে তাদেরকে রিজিক দেই।
এনার নাম কি আমি জানি না, এরকম মোহাম্মদ আমিনুর রহমান। উনি এখন যদি মারা যায়, যদি ইমান নিয়েও মারা যায়, কবরে দিয়ে দেবেন, শুয়ে থাকবে, ঘুমিয়ে পড়বে। কিয়ামতের আগে যখন ফৎকার দেওয়া হবে সিংহায়, ওই জন্য উঠবে, এর আগে পরে আর কিছু নেই। কিন্তু যদি শাহাদতের মরণ পায়, শহীদ আবু সাইদের মতো, শহীদ আবু রায়হানের মতো, মুগ্ধর মতো, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মতো শাহাদতের মরণ পেলে এ মানুষটা ঘুমাবে না, কবরে যাওয়ার পরেও জিন্দা, আল্লাহ নিজে ওকে খাওয়াবে। তাই সাজিয়া বাজারের এই খাবার নাকি আল্লাহ নিজে জান্নাতের খাবার তাকে খাওয়াবে মাছের কলিজা দিয়ে। কোরআনে কারিমে এই কথা আল্লাহ দিয়েছেন, হাদিসে নবীজি জানিয়েছেন। শহীদ হয়েছে এই জন্য বলছি, জেলখানায় মরহুম শহীদ আবু আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, ওনার সাথে আমি তিনটা বছর যেহেতু ছিলাম, উনি চার নাম্বারে, এক নাম্বারে, আমি চার নাম্বারে, পাশাপাশি একদিন দেখা হয়েছিল, কারণ আমাদের চব্বিশ ঘন্টা তালা লাগানো থাকতো, বাইরে যেতে দিত না। চিকিৎসার জন্য একবার নিয়ে এসেছিল দুই নাম্বার জেলে, দাঁতের জন্য আমাকেও নিয়ে গেল, যে দেখি মুরব্বীর চিকিৎসা চলছে। ওই দিন একটু কথা হয়েছিল দশ মিনিট মতো। জেলার সুপার ওই সময় যারা কথা বলতে পারে না, এখন তারা কিন্তু আপনি ইউটিউবে দেখেন সব মুখ খুলছে। ওনাকে জেলখানা থেকে বের করে নিয়ে যাওয়ার পেছনে উপর থেকে যে কলকাঠি নাড়িয়েছিল, যে ওনাকে আসলে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে, এটা মিথ্যা কথা, ওনাকে মেরে ফেলা হয়েছে। সেই জেলার সেই সুপারের আত্মীয় স্বজন এখন মুখ খুলতে আরম্ভ করেছে। এখন আর তো কোনো ভয় নেই, সব সত্য এখন প্রকাশ পাচ্ছে। ওখান থেকে বের করতে হলে সিগনেচার নেওয়া লাগে, হাতে পায়ে বেড়ি লাগিয়ে দড়ি মাজায় দিয়ে এরপরে বের করা লাগে, চিকিৎসার জন্য হলেও। এই জন্য আমার কঠিন কঠিন রোগ হওয়ার পরও আমি বললাম না, এইভাবে যাওয়া চাইতে ও এখানে ঢুকে ঢুকে মরে যাওয়াই ভালো। কিন্তু ওনাকে অর্ডার দিয়েছে যে আপনাকে আমরা চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছি, মুক্ত করে দেওয়া হবে নির্বাহী আদেশে। প্রধানমন্ত্রী যিনি পালিয়ে গেছেন উনি নির্বাহী আদেশে আপনাকে মুক্তি দিয়ে দেবেন, এই কথা বলে ওনারে নিয়ে গেছে। এই কারণে শেষে দেখবেন ওনার মুখে একটা হাসি ছিল, উনি মনে মনে করছেন আমি আমার পরিবারের কাছে যাচ্ছি, এই কারণে হাসি দিয়েছিল। ঘনঅক্ষরও জানতে পারে না যে এরা ষড়যন্ত্র করে আমার ইনজেকশন দিয়ে মেরে ফেলবে। সুতরাং এই ময়দান থেকে ওনার নামে দোয়া করার আগে আহ্বান জানাচ্ছি, এটা যেহেতু রেকর্ড হচ্ছে, যারা ওনার এই মৃত্যুর জন্য দায়ী প্রত্যেকের বিচার ওনার ওই ট্রাইব্যুনালে করা দরকার। আমরা রাজি আছি না? বিশেষ করে ডাক্তার মোস্তফা জামান সহ এর আগে আরো দুইজন আছে, আমি একটু দেখলাম পালাইছে, তাকে বানাই বন্দি বিনিময়ের মাধ্যমে নিয়ে আসা লাগবে। কিসের পালানো? মানুষের উপরে জুলুম নির্যাতন করে, বিশেষ করে আয়না ঘরের ভেতরে যাদেরকে রেখেছিল এর সাথে যারা জড়িত একটাকেও কোনো ছাড় নেই। মাফ করে দিন, মাফ করে দিন মানে কোন জালেমকে যদি মাফ করে দেওয়া হয় তাহলে মজলুমের উপরে এটা অবিচার হবে, কারণ আপনি তো ওই জায়গাতে টের পাননি, আপনি তো স্ত্রী পুত্র সন্তান আদি মা বাপ নিয়ে ভালোই খাচ্ছেন ঘুরছেন, আর ওই লোকটা যে নয় বছর আট বছর বারো বছর মাটির নিচে এদিকে দেড় হাত এদিকে দেড় হাত, ও জানে না যে দুনিয়া বলে কিছু আছে। আজকে যে কি বার আমি জানি না, এখন যে কোন নামাজ তাও জানি না, আন্দাজে নামাজ পড়তাম, মাটির নিচে আমারও তো ধরতে দেখেছি কঠিন অবস্থায় নিয়ে। এরপরও যে জেলে দিলে মনে করেন জেলখানা তো আমাদের ভালো জায়গা, মানে এমনি তো চলাফেরা করা যায়, অথচ চব্বিশ ঘন্টা আমাদের তালা লাগিয়ে রাখে। যে মামলা দিয়েছে তো মূল্য চুরি করলেও অতদিন রাখা যায় না, মূল্য চুরি করলে মাত্র দশ তিন মাস, আর আমার তিন বছরে জামিন তো দেয়নি। সিএমএম কোর্টে মানুষের জামিন হয়ে যায় মামলায়, জজ কোর্টে হয়নি, সিএমএম কোর্টে হয়নি, হাই কোর্টে একবার তিরিশ বার মামলা তুলেছে। যারা এই তত্ত্ব বর্ণনায় জুলুমের সাথে জড়িত, আমার মতো হাজারো ভিকটিম এই দেশে, একটা কেউ কেউ যেন মাফ না করে, কোনো মাফ নেই। কারণ এদের মাফ আল্লাহ করবে না। ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস, সূরা শুরা পঁচিশ নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়াত। যত তাফসীর আছে পৃথিবীতে সব মুফাসসির লিখেছেন আল্লাহ নিজে মামলা দেবে জালেমদের বিরুদ্ধে। যারা আল্লাহর মামলার আসামি ওদেরকে আপনি বাঁচাতে চান মানে কোনো ক্ষমা নেই এদের। যারা আমাদের কোরআনের পাখিকে শাহাদত বরণ করিয়েছে তাদেরকেও এভাবে, তাদের তো শাহাদত বরণ হবে না, কারণ জালেমদেরকে আল্লাহ হেদায়েত দেয় না। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। মৃত্যুর যে শাস্তি আছে মার্ডারের পরিবর্তে মার্ডার করা, ওদেরকে এইটা করা ছাড়া কোনো বিচার নেই। এই জন্য জালেমদের কোনো মাফ নেই। জালেমদের মাফ করে দেওয়া মানে আপনি ব্যারিস্টার আরমানের স্ত্রীকে কি জবাব দেবেন? সে আট নয় বছর স্বামী ছাড়া ছিল একা, আপনি থাকতে পারবেন? আপনার মেয়েকে জিজ্ঞাসা করেন, আপনার বউকে জিজ্ঞাসা করেন, মাফ করে দেন, মাফ করে দেন মানে আমার আজমের স্ত্রী সে অন্য জায়গায় অলরেডি বিয়ে করে ফেলেছে, আমারও তো সে অবস্থায় ছিল, এই অবস্থায় কি ম্যাডাম একা থাকতে পারবে? শেষ পর্যন্ত আমারও মনে বাদ দেওয়া লাগবে। যাক, আল্লাহ ইচ্ছা করে হোক, দয়া করে হোক, যেভাবে হোক জালামের পতনটা ঘটিয়ে আমাদেরকে আবার মুক্ত বাতাসে কোরআনের কথা, দ্বীনের কথা বলার একটা পরিবেশ আল্লাহ তৈরি করে দিয়েছে। এখন বাকি দেখতে আছে এই যে আল্লাহর কোরআনের ঘোষণা, যখন আল্লাহর সাহায্য আসে তখন আপনি বিজয় দেখতে পাবেন। যেহেতু বিজয় দেখতে পেয়েছি, দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করবে, এটা আমরা এখন দেখতে পাচ্ছি। কোরআনের যারা কর্মী, কোরআনের যারা খাদেম, একামতে দ্বীনের দায়িত্ব এদেশে যারা পালন করে, ডাক্তার শফিকুর রহমান থেকে শুরু করে এনাদের সর্বোচ্চ চেষ্টা এবং মেহনতের কারণে আজ এই দেশে হাজার লক্ষ লক্ষ মানুষ দাওয়াত দেওয়া লাগছে না, তাদের অ্যাক্টিভিটিস, তাদের কাজ কারবার দেখে এমনি মানুষ ইসলামে চলে আসছে। এটা ধারাবাহিকতা রক্ষা করা লাগবে এবং আন্তর্জাতিক কিছু ষড়যন্ত্র চলছে, কোন গুজবে কান দেওয়া যাবে না। এখনো দল নিয়ে, পদবি নিয়ে, এই নিয়ে মারামারি করার সময় আসেনি, এখনো সতর্ক থাকা লাগবে। সূরা হাক্কাত থেকে যে আয়াতগুলো পড়লাম বিশ, একুশ, বাইশ, তেইশ, এগুলো তাফসীর আকারে আমি ডাকাতিয়ার ওই ময়দানে এসার পর থেকে আজকে শুরু করবো। এখন আর পাঁচ ছয় মিনিট আছে আজানের, কথা বলা মনে হয় ঠিক হবে না, এখানে হবে না। এই মানুষের, আমি জেলখানায় থাকতে যে বইগুলো লিখেছিলাম এখানে হবে না, ডাকাতিয়ার ময়দানে ওখানে ওই গাড়িতে আছে কয়েকটা, এখানে না নিয়ে এখানে গ্যাঞ্জাম হবে। যদি পারেন ওখান থেকে বইটা নিয়ে স্ত্রীকে পড়াবেন, মাকে পড়াবেন, মেয়েকে দেবেন, কাজে লাগবে। পারিবারিক জীবন নিয়ে লিখেছি, জেলখানায় তো অধিকাংশ মানুষের মামলা দেখলাম এই পারিবারিক জীবন নিয়ে, বই দিকে লক্ষ্য করে লিখেছিলাম। ওই যে গাড়ি আছে, ড্রাইভার আছে, ওনাদের কাছে নিয়ে যাবেন, যাওয়ার সময় কাজে লাগবে। আমি রাতের তাফসীরের জন্য সবার কাছে দোয়া আছে, আপনাদের দাওয়াত দিয়ে এখন শেষ করছি মোনাজাতের মাধ্যমে। আমার শ্রদ্ধাভাজন এখানে যে চাচা একজন মারা গেছে কিছুদিন আগে, আমি জেলখানা থেকে বানাই জেলে থাকার সময় মারা গেছে, কি নাম যেন? আব্দুল হান্নান। ওনাকে আল্লাহ যেন জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, আল্লাহুম্মা আমিন। তাই মোনাজাতটা করেন, এটা মোনাজাতের জন্য এসেছি। আর দোয়া ও মক্ষল ইবাদত, দোয়া ইবাদতের মগজ। বসে মোনাজাতটা করে এরপরে নিন। মাথা নিচু করেন, চক্ষু বন্ধ করেন, শহীদদের জন্য মন থেকে দোয়া করছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, স্বাধীনতা পরাধীনতা কি আমরা টের পেয়েছি?